ভিডিও বানানো, এডিট করা, থাম্বনেইল বানানো অনেক কষ্ট হয় আর সবার দ্বারাই হয় না। সবাই মনে করে যে আমিও পারবো, ভিডিও বানাবো। অবশ্যই ভাই, মনে সাহস থাকা অনেক দরকার, কিন্তু তুমি যেমন চেষ্টা করবে, নিজের ভয়েস থেকে যখন ভিডিও বানাবে তখন দেখবে কথা বেরোবে না বা অনেক রকম প্রবলেম হবে, মানে সবার দ্বারাই হয় না সব কিছু। আর এমনিতেও এতদিন কিন্তু আমি অনেক বড় ইউটিউবার হয়ে যেতাম, অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যেতাম, বাট একটা বেইমান বিশ্বাসঘাতককে ভালোবেসে গাইস আমি অনেক বড় ভুল করেছি। তো সেই মানুষটা আমার সবসময় ক্ষতি ছাড়া আর কোনো কিচ্ছু করেনি।
সো অল রাইট গাইস, শুভ ভোরবেলা। তো এখন ঘড়ি কাটাই বাজে গাইস ভোর সাড়ে তিনটে। তো তোমরা হয়তো ভাবছো এত সময় উঠে আমি কি করছি। এখনও গাইস সকাল হয়নি, তো এখনও কিন্তু পুরো অন্ধকার। আমি এক্ষুনি বার গেছিলাম নিচে, তো দেখলাম গাইস পুরো অন্ধকার, তাই আবার গেঞ্জি পরে শুয়ে পড়লাম। তো ব্যাপারটা হয়েছে কালকে রাত্রে আমি অনেক সময় ঘুমিয়ে পড়েছিলাম, মানে শরীর খারাপ করছিল। তোমরা তো অনেকেই জানো ঠান্ডা লাগার জ্বর, তো এখনও কিন্তু আমার ঠান্ডা লাগার জ্বর কমেনি গাইস। তো কালকে রাত্রে সাড়ে আটটার সময় ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই এত ভোরবেলাতে আমার ঘুম ভেঙে গেছে। তো অনেক চেষ্টা করলাম ঘুমানোর, কিন্তু আমার আর ঘুমই আসছে না। তাই ভাবলাম ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করি। এই ওষুধগুলো হচ্ছে ঠান্ডা লাগা জ্বরের ওষুধ গাইস। তো কালকে সকালেও খেয়েছি ওষুধগুলো, রাত্রেও খেয়েছি, তো একটু কমেছিল, কিন্তু হঠাৎ করে রাত্রে কিন্তু আবার জ্বর এসেছিল। ডক্টর দেখাতে যেতে হবে মনে হচ্ছে, কমছে না গাইস ঠিকঠাক মতো ভাবে। তো চলো সকাল হোক, তারপর ব্যবস্থা হচ্ছে। তো বেসিক্যালি গাইস এখন আমি জ্যাকেট সব পরে নিয়েছি। তো এখন ঘড়ি কাটায় বাজে ভোর ভাই সাড়ে চারটে, তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেলেই কিন্তু আমি উঠে যাব, তো বার দিকে যাব। তো একটা কথা, এমনিতে আমার শরীর খারাপ, ঠান্ডা লাগা, জ্বর এটা মাঝে মাঝে হয়, বাট একটা জিনিস, কিছু মানুষের জন্য আমার প্রত্যেক রাতের ঘুম ভাই নষ্ট হচ্ছে। ঘুমিয়ে পড়লেও মাঝরাতে কিন্তু আমি আবার জেগে যাই। কিছু অজানা কষ্ট আছে। কিছু মানুষ আমাকে অনেক কথা দিয়েছিল, শুধু আমাকে না, ঠাকুরের সামনে, ঈশ্বরের সামনে কিছু মানুষ অনেক অনেক কথা দিয়েছিল, বাট সে কথা দিয়ে কথা রাখেনি। সে আমার সাথে বেইমানি করেছে, আমাকে ছেড়ে গিয়ে সে অনেক ভালো আছে, নিজের ভালোর জন্য আমাকে ছেড়ে গিয়েছে, সেটা আমি বুঝতে পেরেছি। তো এই সকালবেলায় তাদের জন্য একটা কথাই বলবো, যদি আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে আজ যেমন আমি কষ্ট পাচ্ছি, আজকে যেমন আমি না খেয়ে না ঘুমিয়ে দিন পার করছি, সেরকম দিন তাদেরও আসুক। তো আমি ঠাকুরকে এটাই চাইবো, আমি অভিশাপ দিচ্ছি না, তবে যারা আমাকে কষ্ট দিয়েছে, যারা আমার সাথে বেইমানি করেছে, যারা আমার সাথে হাজারো কথা দিয়ে কথা রাখেনি, যারা আমার অপছন্দের কাজগুলো বারবার করেছে আমাকে কষ্ট দেওয়ার জন্য, তো তাদেরকে আমি ভগবানের উপর ছেড়ে দিলাম। হ্যাঁ গাইস, এই সকালবেলায় বলে যাচ্ছি গাইস, আমি যদি সঠিক হয়ে থাকি তো যারা আমাকে মাঝপথে ছেড়ে দিয়েছে, যারা আমাকে মাঝপথে হাতটা ছেড়ে নিজের জন্য সরে গেছে, তো তাদের জন্য আমি একটা কথাই বলতে চাই, কাউকে কাঁদিয়ে কারোর স্বপ্ন ভেঙে কেউ কোনোদিন সুখী হতে পারে না। আসলে যে বেইমানি করে তার সাথেও কিন্তু বেইমানি হয়, পার্থক্য শুধু সময়ের। একদিন তাদের সিদ্ধান্তই তাদেরকে কাঁদাবে। আমি বলে যাচ্ছি, ঈশ্বরকে সকালবেলাতে বলে যাচ্ছি, তুমি শুধু তাদের বিচার করো যারা আমার মাঝপথে হাতটা ছেড়ে দিয়েছে, যারা আমাকে কথা দিয়ে কথা রাখেনি, যারা আমার এক একটা অপছন্দের কাজ করেছে আমাকে কষ্ট দেওয়ার জন্য, যারা নিজের ভালোর জন্য সরে গেছে, তাদের তুমি বিচার করো ঈশ্বর। সময় কখনো কারোর এক থাকে না, সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। তো আমিও অনেক কিছু শিখেছি জীবনে ওই মানুষটাকে ভালোবেসে। তো একটা নারীকে আমি বিশ্বাস করেছিলাম পাগলের মতো, কিন্তু ভাবিনি সে আমার সাথে এমনটা করবে। তো শেষ পর্যন্ত তার প্রতি এতটাই ভরসা ছিল যে যেটা কোনোদিন করতে পারিনি সেটাও করবো ভেবেছিলাম, কিন্তু সেই মানুষটাই তো আমার আর নেই। তো যাই হোক, ছেড়ে গিয়েছে, ভালো থাকুক, নিজের মতো থাকুক, এটাই চাই। আর নেক্সট টাইম আমার জীবনে আর না আসুক। আর সে দেখছি সবার কাছে ভালো হওয়ার জন্য অনেক উল্টোপাল্টা ভিডিও বানাচ্ছে, আমাকে দোষী করছে। তো তাকে আমি একটা কথাই বলবো, চাইলে তুই সবার কাছে ভালো হতে পারিস, ভালো সেজে নাটক করে অভিনয় করে, কিন্তু বাকিটা ঈশ্বর দেখে নেবে। সময় হোক তুইও বুঝবি, শুধু অপেক্ষা কর। তো চলো এখন আর বেশি বকবক করবো না। তো আমি ভেবেছিলাম তাকে নিয়ে আমি আর কোনো ভিডিও বানাবো না, তাকে নিয়ে আমার ব্লগে কোনো কিচ্ছু বলবো না, কিন্তু তার নাটক অভিনয় দেখে মনে হচ্ছে আমাকে এবার মুখ খুলতে হবে। তো যাই হোক, সময় হলে সবার জায়গা আমি বুঝিয়ে দেবো। তো এখন একটু চুপচাপ থাকতে চাই। তো চলো, এখন সকাল হয়ে গেছে, ওই যে গাইস জানলার ফাঁক দিকে দেখো, সকাল কিন্তু হয়ে গেছে। তো চলো এখন আমি ব্রাশ করবো, তারপর ব্রাশ করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
One hour later.
তো অল রাইট গাইস, এখন আমার ব্রাশ খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো এখন একটু যাবো বাদ দিকে বেড়াতে। তো এদিকে দেখো গাইস, আমাদের আমাদের বাড়িতে কিন্তু একটা পেয়ারা গাছ ছিল, তো এটা কিন্তু কালকে বাবা কেটে দিয়েছে। যেহেতু আমাদের নতুন বাড়ির দেওয়ালটা এখানটাতেই পড়বে, সেই কারণে কিন্তু এই পেয়ারা গাছটা কাটতে হয়েছে। তো গাইস এই পেয়ারা গাছটাতে কিন্তু অনেক পেয়ারা ধরতো, আর পেয়ারাগুলো অনেক মিষ্টি এবং মোটা মোটা সাইজের। তো কিছু করার নেই গাইস, অসুবিধা হলে তো কাটতেই হবে।
A few moments later.
তো বেসিক্যালি এখন একটু এলাম মাঠের দিকে। মাঠের দিকে বলতে আমাদের স্কুল ডাঙ্গার সাইডে, মানে ছেলেগুলো যেখানে সবাই আড্ডা মারে, কিন্তু এখানে আজকে কেউ নেই, তো আমি একাই আছি। তো একটা কথা, আমি তো টার্গেট করেছি যে সাত দিনে আমি সাতটা ব্লগ দেবো ইউটিউব চ্যানেলে প্লাস ফেসবুক পেজে। আজকে কিন্তু ডে থ্রি, আজকে আমার টানা তিন দিন ইউটিউব প্লাস ফেসবুক পেজে ব্লগ দেওয়া কমপ্লিট হলো। এখনও কিন্তু চার দিন বাকি আছে, তো চার দিন ভাই আমাকে এখনও টানা ব্লগ কন্টিনিউ দিতে হবে। তো যাই হোক গাইস, আশা করি দিয়েও দেবো, মনের জোর থাকলে ভাই সবই সম্ভব। কিন্তু প্রত্যেকদিন ভিডিও করা, এডিট করা, থাম্বনেইল বানানো যে কতটা কষ্ট একমাত্র যারা ভিডিও বানায় তারাই জানে। আর ভিডিও বানাতে কিন্তু সবাই পারে না। সবাই মনে করে যে এই দাদাটা ভিডিও বানাচ্ছে তাহলে আমিও ভালো মোবাইল নেব, দিয়ে আমিও ব্লগ বানাবো। কিন্তু সত্যি কথা বলছি গাইস, ভিডিও বানানো যতটা সহজ ভাবো ততটা কিন্তু সহজ না। হয়তো টুকিটাকি শর্ট ভিডিও তুমি বানিয়ে ফেলবে, কিন্তু লং ভিডিও, তারপর এডিট করা, থাম্বনেইল বানানো অনেক কষ্ট হয়। বাট নিজের স্বপ্নের কাছে এই কষ্টটা আমার কাছে কিছুই না। আর আমিও তোমাদেরকে বলবো না যে তোমরা ভিডিও বানাও না, বাট সত্যি বলছি ভিডিও বানানো, এডিট করা, থাম্বনেইল বানানো অনেক কষ্ট হয় আর সবার দ্বারাই হয়ও না।
সবাই মনে করে যে আমিও পারবো ভিডিও বানাবো। অবশ্যই ভাই মনে সাহস থাকা অনেক দরকার, কিন্তু তুমি যখন চেষ্টা করবে তখন নিজের ভয়েস থেকে যখন ভিডিও বানাবে তখন দেখবে কথা বেরোবে না বা অনেক রকম প্রবলেম হবে, মানে সবার দ্বারা হয় না সব কিছু। মনে করে সবাই যে ও বানাচ্ছে আমিও বানাবো, আমিও পারবো, কিন্তু সত্যি কথা বলতে ভাই অনেক কষ্ট। যারা ভিডিও বানায় একমাত্র তারাই জানে। আর সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে ইনকাম করা মানে ওটা তো ভাই কঠিন বড় একটা জিনিস। অনেকজন অনেক কষ্ট করেও ওই জায়গাটা ওই জায়গাটায় যেতে পারেনি। হ্যাঁ গাইস, বহুজন কিন্তু ভিডিও বানিয়েছে, বাবার কাছ থেকে টাকা নিয়ে মোবাইল কিনেছে ভালো, তারপরেও তারা ভিডিও বানিয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগল করেছে, তারপরও কিন্তু তারা ইউটিউবে বা ফেসবুক পেজে থেকে কোনো ইনকাম করতে পারেনি। অনেক চেষ্টা করেও যারা পায়নি তারা কিন্তু ইউটিউব ফেসবুক সব কিছু ভাই ভিডিও করা বন্ধ করে দিয়েছে। তো ভাই সত্যি ভিডিও বানিয়ে ইনকাম করা মানে ভাই কঠিন ব্যাপার। তো অনেক কষ্ট করতে হবে, অনেক মানে স্ট্রাগল করতে হবে, বহু বহু কষ্ট করতে হবে, তবে তুমি সোশ্যাল মিডিয়াতে একটা জায়গা তৈরি করতে পারবে। তো তোমাদের মনেও এখন কোশ্চেন থাকতে পারে যে আমি তো অনেক দিন থেকে ভিডিও বানাই, তো আমি কি এখনও টাকা পেয়েছি বা পাইনি? তো বলছি আজকে তোমাদেরকে, কোনোদিন বলিনি। হ্যাঁ গাইস, আমি একবার টাকা পেয়েছি, বাট কত টাকা আমি বলবো না। আর এমনিতেও এতদিন কিন্তু আমি অনেক বড় ইউটিউবার হয়ে যেতাম, অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যেতাম, বাট একটা বেইমান বিশ্বাসঘাতককে ভালোবেসে গাইস আমি অনেক বড় ভুল করেছি। তো সেই মানুষটা আমার সবসময় ক্ষতি ছাড়া আর কোনো কিচ্ছু করেনি। আমি যখন আস্তে আস্তে কষ্ট করে ভিডিও বানিয়ে যখন একটু উপর দিকে যাই, তখন কিন্তু সেই মানুষটা আমাকে নিচে নামিয়ে দিত। তো সেই মানুষটা নিতে পারতো না যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ভালো কিছু করছি। আর আমার প্রায় ব্লগে কিন্তু মেয়েটা থাকতো, আর মেয়েটাও বলতো যে ভিডিও বানাও আমাকে নিয়ে, আর আমিও বানাতাম। ওর সাথে যখন আমার ঝগড়া ঝামেলা হতো তখন কিন্তু আমাকে বলতো ভিডিও আমার ডিলিট করো, অহংকার দেখাতো, নিজেকে নিয়ে জ্ঞান দেখাতো, ইগো দেখাতো। তো আমি কিন্তু প্রত্যেকবার ওরকমভাবে ডিলিট করেছি ওর কথাতে ঝগড়া করে। তারপর কিন্তু আমার চ্যানেলের রিচ অনেক কমে গেছিলো। তো তারপর ওরকম করে দুটো চ্যানেল ভাই ইউটিউব গাইডলাইন থেকে রিমুভ করে দিয়েছিল। তারপর কিন্তু আবার নতুন চ্যানেল একটা ক্রিয়েট করি। তোমরা যেই চ্যানেলটাতে ভিডিওটা দেখছো এই চ্যানেলটাই কিন্তু আমার নিউ চ্যানেল। তো এই চ্যানেলেও কিন্তু তাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো তারপর আবার ওর সাথে ঝামেলা হয়, তারপর কিন্তু আমাকে আবার বলে যে তুমি আমার সব ভিডিও ফেসবুক পেজেও আর ইউটিউব চ্যানেলেও যেখানে যা আছে আমার সব ভিডিও ডিলিট করে দাও। তারপর কিন্তু আমি আবার ডিলিট করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলটি গিয়ে চেক করে দেখো, মানে মেয়েটাকে নিয়ে আমার একটাও কোনো ব্লগ নেই। তো আমি আমি কিন্তু সব ভিডিও অল একদম ডিলিট করে দিয়েছি। তারপর আবার কিন্তু আমার চ্যানেলের রিচ অনেক খাটিয়ে গেছে, ভিউস অনেক ডাউন হয়ে গেছে। তো আমাকে এখন কন্টিনিউ ভাই ব্লগ আপলোড দিতে হবে, তবে আবার তারপর আবার আমার রিচ বাড়বে, ইউটিউব গাইডলাইন থেকে রিচগুলো বাড়াবে, তারপর আস্তে আস্তে আবার ভাইরাল হবে। তো আমি কিন্তু কন্টিনিউ কষ্ট করছি, ভিডিও বানাচ্ছি, বাট তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি কোনোদিন কিছু করতে পারবো না। তো তোমরা বুঝতেই পারছো আমি কত কষ্ট করে ভিডিও বানাই, Daily Vlog আপলোড দিচ্ছি। তো তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে আমার ভিডিও বানাতে ভাই ভালো লাগবে না। তাই তোমাদের কাছে ভাই একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো আর ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করে দাও। সবশেষে এখন নিজেকে একটা জিনিস বোঝাই যে ভাই এই যুগে কেউ কারো নয়, কারোর উপর অতিরিক্ত বিশ্বাস ভরসা করে কোনো লাভ নেই। তো আমিও কিন্তু তাকে অনেক বিশ্বাস করেছিলাম, ভরসা করেছিলাম, তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম। তো ভাবিনি সে আমার স্বপ্নটা বারবার এরকমভাবে শেষ করে দেবে।
তো আমি মনে করি যা হয় ভালোর জন্যই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Take care, love you all, bye bye.